কিন্তু মায়েদের মধ্যে সেই শক্তিটা আছে যে ভগবানের কথাকে প্রচার করে দিতে পারে, ভগবান ঈশ্বরের কথাকে মানুষকে জানাতে পারে, একটা এলাকাকে পরিবর্তন করে দিতে পারে, একটা বাড়িকে বৃন্দাবন করে দিতে পারে। মায়েরা, বলিয়ে বৃন্দাবন বিহারী লাল কি। কারণ একটা প্রবাদ বাক্য আছে, সংসার সুখের হয়, এটা মিথ্যা নয়, সংসার সুখের হয় বাবার গুণে বলবে না, বাবা তো সারাদিন ব্যস্ত। সংসার সুখের হয় রমণীর গুণে। তা আপনাকে তো রমণী হতে হবে, উগ্রচণ্ডা মা কালীর মতন তো হলে হবে না, রমণী হতে হবে। আর রমণী হতে গেলে পরে আপনি আপনার সংসারটাকে বৃন্দাবন করতে পারবেন। দেখবেন আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার পুত্র যারা রয়েছে, কত আনন্দ পাবেন আপনি সারা জীবন। এবার আমরা কি এই আনন্দটা এখন পাচ্ছি? সত্যি করে বলবেন, হাত তুলুন। আনন্দ আছেন মা? খুব আনন্দ আছেন? ওই মা আনন্দে আছেন বলছেন। হ্যাঁ, একটু বুঝবেন কথাগুলো। এই জগতে সবাই আমরা আছি, কিন্তু সত্যিকার হৃদয়ের যে আনন্দ, এই আনন্দ কিন্তু কারণ নাই, আছে, কিন্তু দিন আমাদের পেরিয়ে যাচ্ছে। তো আমি বলছি, এই আনন্দটা পাওয়ার জন্যে এই পৃথিবীতে আপনি এসেছেন। যার ঘরে আপনি বউ মানে স্ত্রী, তার অহভাগ্য যে আপনি গেছেন, যখনই হে পুরুষোত্তম আমি তোমার কাছে যেতে পারি, বিশ্বের কোনো শক্তি আপনাকে আটকাতে পারবে না। আর আমি যে কথাগুলো বলছি সাজিয়ে গুজিয়ে আপনাদের মনোরঞ্জন করছি না, প্র্যাকটিক্যাল করে সদ্গুরুর কাছে পেয়ে প্রসাদ দিচ্ছি আপনাদের। তো জয় পুরুষোত্তম, হে পুরুষোত্তম, এটা একটা শব্দ। এই পুরুষোত্তমকে যখন আপনি জানাবেন, মহা মহা দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, নানা রকম কাণ্ড আপনার কাছে আসবে না। তবে কখন? যখন আপনি পুরোপুরি যুক্ত হয়ে যাবেন। এখন তো আপনি শুনলেন, এখন আপনি অনেক ভগবানকে ডাকেন, ডাকেন তো? তো অনেকে বলবে, আমি এই প্র্যাকটিক্যাল বলছি, এই গত এক সপ্তাহ আগে কাঠপুলে পাঠ করে এসেছি, ওর ঘরে কালী মন্দির জাগ্রত, জাগ্রত কালী মন্দির, ঠিক আছে? তো ভদ্রমহিলা হো হো করে কাঁদল, কালী ভক্ত, এবং কালীমা দর্শন দিয়েছে। সে ভদ্রলোক হঠাৎ করে, কোনো দোষ ছিল না, ওই বাইপাসে কিন্তু বড় গাড়িতে পিষ্ট হয়ে গেল। বলে বৃন্দাবন বিহারী লাল। এগুলো আপনি জেনে রাখুন। তাহলে এবার প্রশ্ন আসছে যে কার কখন কি হয় বলতে পারে না। তাহলে আপনারা যেটা বেনিফিট পাচ্ছেন সেটা হচ্ছে, এই গীতার কাছে যদি আসেন, 100% গীতার কথায় যদি আপনি চলেন, তাহলে সর্বপ্রথম এই যে ত্রিতাপ জ্বালা যেটা বললাম, বিশেষ করে আকস্মিক দুর্ঘটনা, এটা কিন্তু হবে না। বলিয়ে বৃন্দাবন বিহারী লাল কি।